না জেনে না বুঝে আমি প্রেমে পড়েছি, কি যে করেছি, একটু একটু করে তোমায় ভালোবেসেছি, একটু একটু করে তোমায় ভালোবেসেছি। না জেনে না বুঝে তোমার প্রেমে পড়েছি, আমি কি যে করেছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে আসছি আবারও নতুন করে এমকের একটা শুটিং স্পটে। এটা নতুন জায়গা, অনেক সুন্দর জায়গা, গ্রামীণ পরিবেশ, তার মাঝে হালকা হালকা বৃষ্টি আছে। বৃষ্টিতে আমরা কাজ করব। খুব বেশি বৃষ্টি হলে আমাদের শুটিং প্যাক আপ। এই এখানে দেখতে পাচ্ছি কি ভাইয়া, কি অবস্থা?
ভাই, এই যে নতুন মাল নিয়ে আসলাম, রোদে দেওয়া লাগবে।
মাল কি? এটা তো যন্ত্র।
ওই যন্ত্র কি তো বলা হয়।
মাল কি? এটা এটার নাম নাই?
হ্যাঁ, এটার নাম হচ্ছে ডুগি।
নাম বলেন। ডগি।
অনেকে ঢোল বলে, ঢোল না, এটার অরিজিনাল নাম হচ্ছে ডুগি।
এটা কি? এটার কাজ কি? এটা একটু
এটার এটার কাজ হচ্ছে যে হাত দিয়ে বাজায় না,
একটু বাজায় দেখান।
বাজায় না, রোদে দেওয়া লাগবে।
রোদ ছাড়া এটা কাজ হয় না।
না, রোদ ছাড়া কাজ হবে না, এটা যেহেতু বড় আর আমারটা ছোট, করে নিয়ে।
তো ঠিক আছে, এখন আমরা আসলে আমরা একটু লেট করে ফেলছি আজকে, এই জন্য আমাদের শিল্পী বন্ধু। কি অবস্থা ভাইয়া?
ভালো আছেন?
হ্যাঁ,
আমি যা আসলাম সব সকালে।
এই ভালো
কাই ভালো, কাই অলওয়েজ ভালো।
ভালো।
আপনি ভালো আছেন?
আমি তো অলওয়েজ ভালো থাকি।
ভালো থাকতেই হবে, ভালো থাকতেই হবে, কেননা আমরা ভালো যদি না থাকি দর্শক বন্ধুদের কিভাবে ভালো রাখবো বলেন? এজন্যই আমাদের সব সময় ভালো থাকতে হবে। দর্শক বন্ধুদের ভালোবাসা নিতে গেলে অবশ্যই আমাদের ভালো থাকতে হবে, আবারও ভালো থাকতে হবে, সব সময় ভালো থাকতে হবে।
ভালো থাকাটা আসলে মানে উপর আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ সেটাই।
দোয়া করি আপনার আল্লাহকে সবসময় যেন আপনাকে ভালোই রাখে।
জি জি, আল্লাহ তাআলা।
তো আপনার আজকে মুড কি অবস্থা? আপনার মুড
মুড অনেক ভালো আছি, অনেক এনার্জি ফিল করতেছি।
একটা একটা এক কলি গান হয়ে যাক।
না জেনে না বুঝে আমি প্রেমে পড়েছি, কি যে করেছি, একটু একটু করে এখন প্রাণে মরেছি, ও একটু একটু করে এখন প্রাণে মরেছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকেও।
আমরা আরো অনেক শিল্পী আছে, শিল্পী সিঙ্গার, তাদের সঙ্গে কথা বলবো।
জি জি, ওকে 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 ভাইয়া।
ভালো থাকবেন ভাইয়া। কি আপু, কি আপু বলছি?
হ্যাঁ ভাইয়া, কেমন আছেন আপনি?
আচ্ছা, এটা কান দেখছেন কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ,
বৃষ্টি বৃষ্টি চাই না।
আমিও আমিও
আরে এমকে টিম কম চালু না, বৃষ্টির মধ্যেই তোমারে খাটাবি জানে, বৃষ্টির মধ্যে বেশি খাটাবি।
ইরাজের দালাল।
ভাই আমি পুদিনা আল্লাহর কসম খাই না, অন্য কিছু।
আপু, ওই আমরা বৃষ্টি দেখেই মালপাতি কিন্তু খুব একটা নামাই নাই, দেখেন ওখানেই রাখছি।
সমস্যা নাই, আমরা বৃষ্টির মধ্যেই, বৃষ্টি আসুক, আমরা বৃষ্টির মধ্যেই শুটিং করব।
আমরাও চাচ্ছি যে আমরাও চাচ্ছি বৃষ্টি আসুক, সমস্যা নেই। বৃষ্টি হলো আল্লাহর রহমত, এটা যদি হয় ভালো, এটা আমাদের কোনো দুঃখ নাই।
সেটাই।
তো ভালো থাকবেন আপু।
না আমি
এই আপু, কি অবস্থা আপনার?
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।
ভাইয়া ভালো আছি, দেখতেছেন না খুশি খুশি লাগতেছে,
আজকে আপনার মন কেমন আছে? খুশি খুশি। হ্যাঁ, আপনার জুটি কোথায়?
কারণ আজকে বৃষ্টি আসছে।
আপনার আপনার জুটি কোথায়?
আমার জুটি, আমার বর্তমান জুটি হচ্ছে আলামিন ভাইয়া, রনি ভাইয়া, মনির ভাইয়া।
হ্যাঁ, না আপনার এই যে কমেন্ট কমেন্ট গুলো যে করে দর্শক বন্ধুরা, যে কমেন্ট গুলো করে সেগুলো আর কি?
সবাই ভাইয়া।
হ্যাঁ এখন দেখেন ভাইয়া, এখন মানে আমার জুটির যদি কাজ থাকে সে দায়ভার কি আমার? আমরা তো বলতেছি না তার সাথে কাজ করব না, কিংবা আপনারা ডাকতেছেন না এমন তো।
দর্শকদের দাঁড়া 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 দর্শকদের প্রিয় দর্শক বন্ধুরা দেখেন প্রচন্ড পরিমাণে বৃষ্টি নেমে পড়েছে, আমার খুব ভালো লাগতেছে।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর।
Shooting shooting shoot shooting pack up, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা বৃষ্টির মধ্যে এখানে, সুপ্রিয় দর্শক বন্ধু, প্রচন্ড বৃষ্টি নেমে গেল হঠাৎ করে। এই অবস্থায় যে আজকের নতুন মুখ, এর আগেও এম কে এম কে তে দেখা গেছে ভাইয়াকে, কিন্তু আজকে আবার অনেকদিন পর আমাকে নক দিচ্ছে, আমি বলছি চলে আয়। কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আমার অবস্থা ভালো, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। তাও ভাইয়া গান তো বললো, বৃষ্টির জন্য তো কিছু বোঝাই যাচ্ছে না।
বৃষ্টি শেষ পরে দেখা যাক কি বৃষ্টি পরে যাই।
ও।
দর্শক বন্ধুরা, প্রচন্ড বৃষ্টি, আপনাদেরকে দেখাবো এত সুন্দর একটা পরিবেশ। দেখেন গ্রামীণ পরিবেশ, আম কাঁঠাল, কাঁঠাল নাই অবশ্য, এখন আমের সিজন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মামা। আজকে হঠাৎ করে আমরা সুযোগ পাইছি, আমরা সবকিছু আপনাদেরকে তুলে ধরতেছি। আমাদের কোনো এখন শুটিং নাই। বৃষ্টি আসলে কে মানে বিপদে পড়লে এমকে টিম কিরকম ভাবে হ্যান্ডেল করে সেটা দেখানোর জন্য অলরেডি আমার মামা, কি অবস্থা মামা? এই যে আজকে আজকে তোমার দিন, ঠিক আছে?
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, আমি একাই একসাথে মামা।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি মানেই কাজ নাই, তা নাই?
বৃষ্টির দিন,
মানে কি পাইছেন কি?
বৃষ্টি মানে কাজ নাই।
আমরা আমরা কি মানুষ না?
ও আরে আল্লাহ রে, এই কি কাম হলো দেখেন।
আমরা মানুষ না? আমরা মানুষ না?
হ্যাঁ,
ছাতা আমাদের
এটাও আমার মামাও কিন্তু সবচেয়ে বেশি পরিশ্রম করে, ঠিক আছে?
পরিশ্রম করে, ঠিক আছে,
সকাল
এই জন্য আজকে
হ্যাঁ
উনার বৃষ্টি ভিজলে
ভিজতে হবে।
সে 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 সকাল সকাল ছয়টার দিকে ওঠে কি মামা?
ওনাদের ঠান্ডা লাগে, আমাদের ঠান্ডা লাগে, আমরা মানুষ।
হ্যাঁ, একেবারে রাইট।
সকাল ছয়টার সময় এই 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 লোকটা, সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনাদেরকে দেখাচ্ছি, একদম ছয়টার সময় ওঠে আমার মামা।
আর একজন
এসে আমাকে ডাকে, ডাকার পর আমি চাবি দিই, সে যা মালবাতি বের করে, প্রচন্ড পরিশ্রম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে এই জন্য মামা তুমি একটা গান বলো।
এ, কি গান বলবো এই বৃষ্টির দিনে? মুরব্বী ধর গান কি?
এই রাতে চলে যেও না।
হ্যাঁ হ্যাঁ।
না না তো তুমি অভিনয় ভালো করে একটা অভিনয় ডায়লগ দাও।
না মামা, না না না
না না না ডায়লগ না, ডায়লগ দিলাম না।
তাহলে আমরা ছাতি ধরতেছি, আপনি এখন।
দর্শক বন্ধুরা, ও
এই যে এই যে আপনাদের বৃষ্টিতে সবকিছু ভিজে যাচ্ছে, একটু
না।
যাক যাক যাক,
ওদের খেয়াল করেন।
কি সমস্যা
ওগুলো ভিজুক, ভিজলে কি এক না মামা, ও ডায়লগ দেওয়া লাগবে মামা, আসলে
জানি কি তাই।
ডায়লগ দেওয়া লাগবে,
কি করবেন? একটা ডায়লগ, এর বিষয়ে একটা ডায়লগ।
ডায়লগ দেওয়া লাগবে। হ্যাঁ এটা লাও, এটা লাও তুমি।
না না না, বলেন না, এখন লেখা এনে একটা প্রবাদ আছে।
আমি বলি এটা হ্যাসাক না, এটা হ্যাসাক, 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 এটা হ্যাসাক,
এটা হারিকেন। হ্যাঁ, চাক মারাইছে
ভাই
এটা হ্যাসাক না,
যাক না, এটা এটা অনেক
হারিকেন,
ভাই আমার একটা কোশ্চেন, একটা প্রবাদ আছে, বলেন।
পুরাতন, এটা পুরাতন
হারিকেন।
এগুলি হারিকেন কয়।
বলেন, বলতে পারলেন না।
ওরা আবার কোন দেশি ভাষা?
না,
হাতে হারিকেনার পিছনে বাঁশ,
পদে বাস। এটা হচ্ছে মার্কা। এ মামাই
এটা একটা প্রবাদ, হাতে হারিকেনার পিছনে বাঁশ।
দেখেন আমাকে ছাতা দিছে এমকে টিমের পক্ষ থেকে,
ও মিম
কি অবস্থা?
আপনাকে কি দিছে?
আপু? বৃষ্টি তো আপনাদের জন্য আসলো না, ছাতাটা বন্ধ করলে কি হতো?
পচাতে পচাতে গিয়ে আমি খেয়ে গেলাম।
এই জন্য এলো না, আসবিনি না আসলো।
এই জন্য তো আসলো না।
আমরা এখন শুটিং করব, আমার ভাল লাগতেছে না শুটিং না করলে, ভালো
বৃষ্টিতে একটা গান গা।
না না, বৃষ্টি আসলে খুব ভালো হতো।
লাগে না।
তবে ক্যামেরাম্যান খুব ভালো, এখন অন ডিউটি থাকে।
খুব মানে আমার ভাইয়ার রাগ অনেক কন্ট্রোল হয়েছে জানেন না, তাই একটু রাগও দেয় না শিল্পী ঘর।
তা আমি কি আসলে তোকে সবসময় কি রাগি দেয়?
না না না, একটুও না ভাইয়া, গত সপ্তাহে খালি আদর করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
কথাই কথাই কথাই
না, গত সপ্তাহ
না না না
কথাই।
না আপনি হাসলে অন্যরকম ভাল লাগে, আপনি রাগলে মনে হয় ভালো না।
না না দর্শক বন্ধুরা জানা উচিত আমি ওপেন। আমি গত সপ্তাহে রাত্রেই রাত্রেই আমার একটু মাইন্ড খারাপ ছিল, আমি এসে যে যে আইসে প্রত্যেকে আগে বলছি যে আমার মন মেজাজ খারাপ আছে, ঠিক আছে?
হ্যাঁ মানে কথাই কথাই মানে আসবির গেলেও মানে
উড়ে গেলাম
না না,
না না না,
ভাবতেছি ভাইয়া গাল পারবে নাকি,
ভাই খুব ভাই খুব ভালোভাবে কথা বলে মাঝে মধ্যে, আর সবসময় রাগে থাকে।
খুব জানেন না তাই খুবই।
ঠিক আছে না, নিয়ত অবশ্য রাত্রে যখন মাথাটা নষ্ট হয়েছে নিয়ত করেই আইছি যে সকলের মানে সবার
না আমি একটা জিনিস মাঝে মাঝে ভাইয়া দুশ্চিন্তা করি জানেন, মানে মানে রাগি যায় না আবার গাল পারবেন মানে মানে আপনি যে বিয়ে করবি ভাইয়া, সে মানে আপনার সাথে
কি কিসের দুশ্চিন্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ভাই রাগ দেখাবেই না,
না না না, আসলে বিয়েটা যে বিয়ে করবে মানে আপাতত দুই চার দিন লয়, প্রথম দুই একদিন থাকলেই বুঝে আরাবি।
কিভাবে বুঝবি যে এ মানুষ, আমি মানুষকে বিয়ে করি না, আমি বাঘকে বিয়ে করেছি।
আমি আমি বুঝা আমি না না আমি তাকে বুঝাই দেব যে আমি এরকম, যদি হ্যাঁ
যে হ্যাঁ তুমি যখন আমি রাগ করি তুমি
দূরে দূরে থাইকো।
হ্যাঁ হ্যাঁ তবে আমি মানুষ, আমি কিন্তু গায়ে হাত তুলি না মানুষের, আমার প্রচন্ড রাগ, আমি মানুষের সহজে গায়ে হাত তুলি না, এটা আমার খুব ভালো গুণ।
হ্যাঁ হ্যাঁ, মানে রাগ করলে মানে ভাবির, যে আমাদের ভাবি হতে চলছেন তাদের উদ্দেশ্য, তাকে তাদের না, তাকে উদ্দেশ্য করে বলতেছি, আমার ভাইয়া যতই রাগী হোক কিন্তু মন মানসিকতা কিন্তু অনেক অনেক ভালো।
এটা এটা ভালো ভালো দিক। সে কিন্তু ভালো মনের মানুষ, মনটা অনেক ভালো।
তো ভাইয়াকে বুঝতে পারলে আপনি ইনশাল্লাহ ভাইয়ার মতো হাজবেন্ড আপনি পাবেন না আর কখনোই
না, এই লোকটা কি তুই কি মেসেজ দিচ্ছ, সে কি শুনবি
না। এখন আমাদের ইউটিউবে ধরেন আমাদের একটা ভক্ত, খুব ভালো একটা মেয়ে আমাদের গান শোনে, সেও তো মানে আপনাকে বিয়ে করতে পারে
না? আমাকে তো, আমি তো অভিনয় করি না, আমাকে তো দেখার সুযোগ নাই তাদের।
না। দেখবে না, না দেখে আমার ভাইয়া মাশাল্লাহ ভয়েস শুনেই অনেক, না দেখেও বিয়ে হয় ভাইয়া, কি বলেন না বলেন, না দেখে বিয়ে হয়।
আপনার ভয়েস তো শোনে, ভয়েস তো শোনে, হ্যাঁ ভয়েস শুনেও বিয়ে হয়।
আর দেখবে, সমস্যা কি, আমাদের এমকে টিমে আসলে অবশ্যই
আর
তো সেই বলো
দেখবে।
যদি সে দেখতে চায় আমরা দেখিয়ে দেব ভিডিও কলে।
না, আমি আমি সে খালি গলা আমার শখ হচ্ছে হলো মনে পড়ে এই এই খালি গলায় আমার আপুর গানটা খুব বেশি ভালো লাগে, এটা সত্যি কথা।
হ্যাঁ, খালি গলায় একটা গান করো
আর আপনি গান বেশি বেশি করে গান, এই আপনি <coughs>
ও ভাই উড়ে যাচ্ছি।
একটা।
রোমান্টিক গান শেখেন, রোমান্টিক গানগুলো আপনার কণ্ঠে
হ্যাঁ
হ্যাঁ গাও।
ভালো মানায়, একটা রোমান্টিক গান গান।
রোমান্টিক গান শোনা লাগে।
হ্যাঁ
না জেনে না বুঝে আমি প্রেমে পড়েছি, কি যে করেছি, একটু একটু করে তোমায় ভালোবেসেছি, হো একটু একটু করে তোমায় ভালোবেসেছি, না জেনে না বুঝে তোমার প্রেমে পড়েছি, আমি কি যে করেছি, একটু একটু করে তোমায় ভালোবেসেছি, হো একটু একটু করে তোমায় ভালোবেসেছি।
না, ইদানিং এই যে কমেন্টে দেখছি মানে আপুর মানে অভিনয়েরও প্রশংসা আসতেছে, এটা কি আপনারা লক্ষ্য করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে তো আগে থেকেই মানুষ অনেক ভালোবাসে। আর
আমরা আমরা দর্শক বন্ধুদের আমাদের যদি সাপোর্ট করে আমরা অচিরেই আপনাদের দিয়ে নাটক করব, ঠিক আছে?
নাটক ভাইয়া, আমার একটা নাটক করার সেই শখ, মানে কি নাটক
হ্যাঁ, মানে আপনাদের এই মানে গান গানটা মানুষ কেন যেন শুনতেছে না, নাকি আসলে সমস্যা কি?
না অবশ্যই শোনে শোনে কিন্তু
মানে হঠাৎ করে আমার না, হঠাৎ করে ভাইরাল শিল্পীদের কি হলো,
হ্যাঁ
কি হলো
কি হলো?
হ্যাঁ আমরা
কি হলো
যাদের যাদের গান ছাড়লে মিলিয়ন টাচ করতো তাদের গান এখন দশ কে বিশ কে কেন হয় প্রশ্ন।
নাটকও করবো, সমস্যা আসলে ভাইয়া ইউটিউবেরই।
সেটাই প্রশ্ন, আপনারা কেন আপনারা ভিউ বাড়ান না?
শিল্পী শিল্পী আমি আমি একজন মানে আমার বয়স হচ্ছে, আমাদের ইউটিউবের বয়স হলো দেড় বছর। আমরা আসলে আপনাদেরকে একবারে শেষ সময় পাইছি, এ কথাটা কিন্তু সত্য।
হুম হুম
হুম
মানে মূলত আপনারা জেনে দেখা যাচ্ছে যে এখানে কলা গাছের এখানে গান বলতেছেন ভাইরাল, মানে সাত সাত মিলিয়ন ভিউ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা এত সুন্দর হয়ে দেখেন ওই কি সব যন্ত্রপাতি ভিউ নাই, একই ফেস, একই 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 মানুষ, কিন্তু
এখন ইউটিউব মানে নিত্য নতুন ভাইয়া,
ওই হবিলা ওই মানুষের
কারণটা কি?
মানে সবাই এখন ইয়ে করে, নিত্য নতুন জিনিস দেখে।
বুঝে না।
নিত্য নতুন না, আসলে আপনাদের আপনাদের আপডেট,
হ্যাঁ হ্যাঁ, আমাদের
আমাদের আপডেট হতে হবে।
আপনারা আপনারা আমি মনে করি যে না না আপডেট করা উচিত ছিল যে বড় বড় মিডিয়া যে যাদেরকে মিলিয়ন মিলিয়ন টাচ করেছে, আমি ওর হক কথা বলি, ঠিক আছে, তারা তাদেরকে আপডেট করা উচিত ছিল।
আপডেট করেন ভাইয়া, আপডেট যেভাবে করবেন আমরা সেভাবে আপডেট হব।
তারা, আমি বলি তাদেরকে আমি ব্লেম দিলাম, তারা হচ্ছে হলো দোষী, কারণ তাদের, আমি নাম বলবো না, তাদের নাম বলবো না, তাদের অবস্থান কিন্তু আপনাদের নিয়ে মিউজিক ভিডিও করা, লক্ষ লক্ষ টাকা খরচ করার মতো কিন্তু অ্যাবিলিটি তাদের আছে। কি কথা সত্য না মিথ্যা?
ঠিক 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 বলছেন, অবশ্যই আপনি ঠিক কথা বলছেন।
এই কথাটা বলেন তো। হ্যাঁ, এটা ন্যায্য ন্যায্য কথা বলতে হবে কিন্তু। এক একটা গানের পিছনে আপনাদের পিছনে হ্যাঁ এত টাকা ইনকাম করছে, আপনাদেরকে আপনাদেরকে তো সেই লেভেলে সেই অবস্থানে নিয়ে যেতে পারে নাই।
কেন করে নাই তারা?
ওমা, এত কষ্ট করে তো ধরে রইছো, আমি তো পারলাম না।
এটা এটা তাদের ব্যর্থতা, এটা তাদের ব্যর্থতা। তো যাই হোক, আমি তাদের ব্যক্তিগত বিষয়ে না বলি, আপনারা ভালোভাবে কাজ করেন, এমকের সাথে থাকেন, অবশ্যই আমরা যেটা হয়নি সেটা করার চেষ্টা করব।
এই ওই আঙ্কেল ধরেন, আঙ্কেল আপনার নাকি বৃষ্টি লাগতেছে মাথায়, ধরেন। ও আঙ্কেল ধরেন,
তো ভালো
ইনশাল্লাহ।
ধরেন, না না
ভালো থাকবেন আপু, আল্লাহ
আপনিও ভালো থাকবেন।
ধরেন
আল্লাহ
হাফেজ, আল্লাহ হাফেজ।
আপু।
হাফেজ।